প্রিয় দর্শক, আজকে আমি এমন একটা গল্প বলবো। গল্পটা যদিও কাল্পনিক, কিন্তু গল্পটার মধ্যে অনেক বাস্তব লুকিয়ে আছে। ঢাকায় এক পুরনো এলাকায় থাকতো এক জয়নাল চাচা। তিনি একজন অ্যান্টিক ঘড়ি সংগ্রহকারী। তার ঘরে শত শত পুরনো ঘড়ি, যেগুলো অনেকগুলোর বয়স 100 বছরেরও বেশি। একদিন এক ভদ্রলোক চাচার কাছে আসলেন একটি ঘড়ি নিয়ে, বিশেষ ঘড়ি নিয়ে, কাঠের তৈরি, কালো রঙের। আর ঘড়ির মধ্যে একটা অদ্ভুত গর্জনের শব্দ। ঘড়িটা দিয়ে চাচাকে বললেন, একবার কেউ চেষ্টা করেছিল, তারপর সে নাকি 24 ঘন্টা অদৃশ্য হয়ে গিয়েছিল। চাচা হেসে বললেন, আমি তো বহু রকম ঘড়ি চালিয়েছি, দেখি এটা চালু করতে পারি কিনা। চাচা ঘড়িটা ঘুরিয়ে সময় ঠিক করলেন, রাত 12টা। হঠাৎ ঘড়ির কাঁটা বন্ধ হয়ে গেল আর পুরো ঘর নিঃশব্দ হয়ে উঠল। চাচা চোখ মেলাতেই দেখেন তিনি আর নিজের ঘরে নাই, তিনি এক অচেনা শহরে। দোকানে কোনো বিদ্যুৎ নেই, সবাই মোমবাতি জ্বালিয়ে চলে। চাচা বুঝলেন তিনি চলে এসেছেন 100 বছর আগে, ১৯২৫ সালে। চাচা মাথায় হাত দিয়ে বসে পড়লেন। তিনি হাঁটতে শুরু করলেন এবং দেখলেন কিছু মানুষ তাকিয়ে আছে তার দিকে, কারণ তার শরীরে ছিল ২০২৫ সালের পোশাক। কেউ বিশ্বাস করেছিল না যে এমন পোশাক কেউ পরতে পারে না, তার কারণ সালটা ছিল ১৯২৫। ঠিক তখন এক বৃদ্ধ এসে বলল, তুমি কি সেই ঘড়ির মালিক? সাবধান হও। চাচা ভয় পেয়ে গেলেন। বৃদ্ধ তাকে বললেন, ঘড়ির কাঁটা ঠিক সেই সময় ফিরে গেল, তুমি আবার নিজের সময়ে ফিরে যেতে পারবে। চাচা দৌড়ে ফিরে এলেন সেই জায়গায় যেখানে তিনি এসেছিলেন। সেখানে আবার সেই ঘড়ি ঠিক ঠিক 12টা বাজে 5 মিনিট। তিনি ঘড়িটা আবার ঘুরালেন। চোখ খুলতে চাচা আবার নিজের ঘরে, যেন কিছুই হয়নি। এই কাহিনীটি, গল্পটি বাস্তব না হলেও এমন অনেক রহস্যময় জিনিস আমাদের চারপাশে আছে, যা এখনো বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি। যদি আপনার কাছে ভিডিওটি একটু ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।